আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংলিশ অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নের সমাধান নিয়ে মূলত হাজির হয়েছে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করিও। তো চলো আমরা একটু দেখে নেই যে আসলে তোমাদের এই ইংলিশের জন্য তোমাদেরকে কি কি পড়তে হবে। তার মানে তোমরা জানো যে তোমাদের জন্য মূলত হচ্ছে বইয়ের পাঠ্য বইয়ের 1 থেকে মূলত হচ্ছে 60 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত করা হয়েছে। তার মানে প্রথম অধ্যায় ছিল হচ্ছে কি এখানে এই যে কি টকিং টু পিপল, তারপর হচ্ছে little things, future lies in present, ask and answer, together we are a family, the missing tent man, a day in the life of Mina, Bangabandhu my inspiration. Sorry, তার মানে এই যে এই পর্যন্ত আমাদের হচ্ছে a day in the life of Mina. অর্থাৎ এই তোমাদের যে 7টা অধ্যায় আছে, 7টা অধ্যায়ের মধ্যে মূলত তোমাদের কি করা হবে, কোশ্চেন করা হবে। তো চলো এই 7টা অধ্যায়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখে নেই যে আসলে তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা জানো যে আসলে তোমরা এর আগের পরীক্ষাটাতে কি করছো, যে কোশ্চেন পাইছিলে এবং সেগুলো উত্তর সহ পাইছো, একদম পড়ে গিয়ে তোমরা হচ্ছে পরীক্ষা দিচ্ছ। কিন্তু আজকের বোর্ড থেকে নির্দেশনা আছে যে আজকে কোনো প্রশ্ন ফাঁস হবে না। যদি প্রশ্ন ফাঁস না হয় তাহলে তোমরা কিভাবে পড়বা, মূলত সেই জন্যই মূলত এই কিছু নমুনা, গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা প্রথম অধ্যায়ের শুরুতে যদি আমরা দেখি, এখানে দেখো কি বলতেছে যে এই যে আমরা কত 1 পয়েন্ট কত হচ্ছে আবার 2। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে look at the picture below, অর্থাৎ নিচের ছবিটির দিকে কি করো দেখো, and then ask and answer the following question in pairs, অর্থাৎ তারপর জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং কি করো উত্তর দাও। আমরা যদি এই যে নিচে যদি ছবিটা দেখি, দেখো তিনজন বন্ধু একে অপরের সাথে কি বলতেছে, কথা বলতেছে, এবং এই কথা কি তারা কথা বলতেছে এগুলোই মূলত আমাকে কি করতে হবে, লিখতে হবে। দেখো এখানে কিছু নমুনা কোশ্চেন দেওয়া আছে যে what can you see in the picture, অর্থাৎ তুমি পিকচার কি দেখতে পাচ্ছ, যা তারপর what do you think in the relationship among them, অর্থাৎ তুমি চিন্তা করো যে তাদের মধ্যে কি ধরনের সম্পর্ক আছে। তারপরে what do you think they are talking about, এবং তুমি চিন্তা করো যে তারা কি বিষয় নিয়ে মূলত হচ্ছে কথা বলতেছে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক যে আসলে এখানে কি হচ্ছে। তার মানে এটা একটা মূলত একটা জোড়াই কাজ যে a pair work is given below, অর্থাৎ একটি যুগল কাজ নিচে দেওয়া হলো। যে মনে করো যে এক বন্ধুর নাম হচ্ছে কি আরিফ। আরিফ কি বলতেছে, অর্থাৎ এখানে তো দুইজন বন্ধু আছে, একজনের নাম ধরলাম হচ্ছে কি আরিফ। তাহলে এবার আরিফ কি বলতেছে যে can you guess who they are, অর্থাৎ তুমি কি অনুমান করতে পারো যে তারা কারা। হেনা এখন কি বলতেছে যে yes I can guess who they are, অর্থাৎ হ্যাঁ আমি অনুমান করতে পারছি তারা কারা। এবার আরিফ তারপরে কি বলতেছে যে what do you think is the relationship among them, অর্থাৎ তাদের মধ্যকার সম্পর্ক কি বলে তুমি মনে করো। তাহলে এবার হেনা কি বলতেছে যে I think they are friends, অর্থাৎ আমার মনে হয় তারা হচ্ছে কি বন্ধু। তারপরে আবার আরিফ কি বলতেছে যে what do you think they are talking about, তারা কি নিয়ে কথা বলছে তুমি কি মনে করো। তার মানে হেনা কি বলতেছে যে সিইং their smile face, অর্থাৎ তাদের হাস্য উজ্জ্বল চেহারা দেখে I think they are talking about something funny, অর্থাৎ আমার মনে হয় তারা কিছু মজাদার কোনো বিষয় নিয়ে কথা বলছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে নিচের দিকে যদি তাকাই, এরকম আরো কিছু হচ্ছে তোমাদের জন্য এই তোমাদের পাঠ্য বইয়ে কিছু হচ্ছে ছক দেওয়া আছে, এই ছকগুলো মূলত তোমাদের জন্য একটু পূরণ করতে হবে যাতে এগুলো আসলে তোমরা লিখতে পারো। তারপরে আমরা আরেকটা যদি নমুনা কোশ্চেন হিসেবে দেখি যে এখানে দেখো যে তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ হচ্ছে কত 2.1 যে ask and answer the following question in pairs, অর্থাৎ জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং কি করো উত্তর দাও। অর্থাৎ এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে যে কি how do you help your parents at home, অর্থাৎ তুমি কিভাবে তোমার পিতামাতাকে বাড়িতে সাহায্য করো। Does that make you or them happy, অর্থাৎ তুমি তাদেরকে কিভাবে কি করো খুশি করো। তারপরে what do you usually to do make your brother sister and friend happy when they are sad. তারপরে do you feel happy when they become happy, অর্থাৎ have you ever been on a road trip. তারপরে have you ever visit any new place, অর্থাৎ new place and how did you feel them. তো চলো আমরা এই কোশ্চেনগুলো জোড়ায় আলোচনা করে আমরা এই উত্তরগুলো একটু জেনে নিই। তার মানে আমরা এবার কি বলতে পারি, দেখো 2 নম্বরে যে a pair work is given below, অর্থাৎ একটি যুগলবন্ধ কাজ নিচে দেওয়া হলো। এখানে কি বলতেছে যে মাইসেলফ, অর্থাৎ আমি নিজে বলতেছি কি যে hi Arif, how are you, এই যে আরিফ তুমি কেমন আছো। আরিফ বলতেছে যে I am fine and you, অর্থাৎ আমি ভালো আছি আর তুমি। মাইসেলফ বলতেছে যে I am fine too, I have some question to ask you, are you busy, অর্থাৎ আমি ভালো আছি, তোমার কাছে জানতে চাওয়ার মতো কিছু প্রশ্ন আছে, তুমি কি ব্যস্ত। আরিফ বলতেছে যে not at all, মোটেও না, you can ask, অর্থাৎ তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো। তারপর মাইসেলফ কি, অর্থাৎ আমি কি বলতেছি যে how do you help your parents at home, অর্থাৎ তুমি বাড়িতে কিভাবে তোমার বাবা মাকে সাহায্য করো। Does that make you or them happy, অর্থাৎ সেটি কি করে তোমাকে বা তাদেরকে খুশি করে। তাহলে আরিফ এবার বলতেছে যে you know that we have a poultry farm in our house, অর্থাৎ তুমি জানো যে আমার বাড়িতে একটি কি আছে, মুরগির খামার আছে। I help my father in his farm, অর্থাৎ আমি আমার বাবাকে তার খামারে কি করি সাহায্য করি। I also help my mother in her household chores, অর্থাৎ আমি আমার মাকে তার গৃহস্থলীর কাজেও সাহায্য করি। ইয়েস, হ্যাঁ, this works make me or my parents happy, হ্যাঁ এই কাজগুলি আমাকে বা আমার বাবা মাকে কি করে খুশি করে।
Myself, অর্থাৎ আমি আবার কি করতেছি, তাকে জিজ্ঞেস করতেছি যে what do you usually do to make your brother, sister, friend happy when they are sad, অর্থাৎ যখন তোমার ভাই, বোন বা বন্ধু বিমর্ষ থাকে তখন তাদেরকে খুশি করার জন্য তুমি সাধারণত কি করো? আরিফ আবার কি বলতেছে যে when my brother, sister or friends upset, অর্থাৎ যখন আমার ভাই, বোন বা বন্ধু বিমর্ষ থাকে বা হতাশায় থাকে তখন আমি তাদেরকে হাসাতে চেষ্টা করি, অর্থাৎ I try to make them laugh, অর্থাৎ আমি তাদেরকে হাসাতে চেষ্টা করি। I give my brother or sister chocolate or chips, অর্থাৎ আমি আমার ভাই বা বোনকে চকলেট বা চিপস দেই। I tell funny jokes or stories to my friend, অর্থাৎ আমি আমার বন্ধুকে মজার মজার কৌতুক বা গল্প বলি। তারপরে মাইসেলফ, অর্থাৎ আমি আবার জিজ্ঞেস করতেছি যে do you feel happy when they become happy, অর্থাৎ যখন তারা খুশি হয় তুমি কি তখন খুশি বা আনন্দ অনুভব করো? আরিফ কি বলতেছে, অফকোর্স I do, অবশ্যই আমি তখন কি করে আনন্দ অনুভব করি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক একইভাবে দেখো এই যে আরিফ আবার কোশ্চেন করতেছে, সরি আমি কোশ্চেন করতেছি, আরিফ উত্তর দিচ্ছে। এখান থেকে একটু এগুলো দেখে নিবা। ঠিক একইভাবে এখানে আবার আমি কোশ্চেন করলাম, আরিফ কি করতেছে, উত্তর দিচ্ছে। ঠিক একইভাবে দেখো আবারও আমি কোশ্চেন করতেছি, আরিফ কি করতেছে, অর্থাৎ মাইসেলফ আমি এখানে কি করলাম, কোশ্চেন করলাম, উত্তর দিচ্ছে। ঠিক একইভাবে সবার শেষে আমি তাকে কি করলাম যে thanks a lot my dear friend, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধু। আরিফ আমাকে বলতেছে যে you are welcome, তোমাকে কি স্বাগত। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ঠিক একইভাবে যদি আমরা আর একটা যদি নমুনা কোশ্চেন যদি দেখি, দেখো আমরা এটা 3 অধ্যায় থেকে নেওয়া হয়েছে মূলত। এখানে কি বলতেছে যে read the text in the box below, অর্থাৎ দলে বা জোড়ায় কি করো, নিচে অনুচ্ছেদটি পড়ো। Then in groups or pairs discuss or write appropriate pronouns for each of the noun, অর্থাৎ তারপর আলোচনা করে প্রত্যেকটি নাউনের সঠিক প্রোনাউনগুলো কি করো লেখো। প্রোনাউন মানে হচ্ছে কি সর্বনাম লিখতে বলতেছে। আর একটি তোমার জন্য করে দেওয়া হলো, অর্থাৎ প্রোনাউন বলতে আমরা আসলে কি বুঝি, যে pronoun is also a part of speech, অর্থাৎ এই প্রোনাউন মূলত একটা হচ্ছে পার্ট অফ স্পিচের একটা অংশ। It is used in place of noun, অর্থাৎ এটা মূলত হচ্ছে নাউনের পরিবর্তে বা নাউনের জায়গায় বসানো যায়। যেমন we use she for grandma, অর্থাৎ এই যে গ্র্যান্ডমা মানে হচ্ছে কি দাদি, তার মানে দাদির ক্ষেত্রে আমরা শি ব্যবহার করব, আর পুরুষ অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে শি ব্যবহার, আর পুরুষদের ক্ষেত্রে মূলত কি ব্যবহার হয়, হি ব্যবহার হয়। ইট ফর পেট, অর্থাৎ এই যে প্রাণীদের ক্ষেত্রে মূলত আমরা কি ব্যবহার করব, ইট ব্যবহার করব। যেমন প্রোনাউনগুলো কি কি হতে পারে, যে I, me, he, she, myself, you, it, that, they, each, few, many, who, whoever, whose, someone, everybody, etc are some common pronouns we use everyday, অর্থাৎ এগুলোই এই সাধারণ যে প্রোনাউনগুলো আছে এগুলোই মূলত আমরা আমাদের প্রত্যেক জীবনে ব্যবহার করি।
তার মানে প্রোনাউন মানে হচ্ছে কি সর্বনাম, যে প্রোনাউন ও এক ধরনের কি পার্ট অফ স্পিচ এবং এটি নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। যেমন দাদির ক্ষেত্রে আমরা শি ব্যবহার করতে পারি এবং ইট ব্যবহৃত হয় পেটের পরিবর্তে। আমাদের এই যে প্রত্যেক জীবনে সাধারণত ভাবে আমরা কি এই যে প্রোনাউনগুলো ব্যবহার করি, যে প্রোনাউনগুলো এখানে আমরা দেখলাম। তার মানে আমাদের জন্য দেখো এখানে একটা করে দেওয়া আছে, যেমন ফাদার, ফাদার বলতে একজন পুরুষকে বোঝাচ্ছে অর্থাৎ বাবা, এই কারণে তার প্রোনাউন ব্যবহার করা হচ্ছে কি হি। মাদার, মাদার বলতে একজন হচ্ছে মাকে বোঝাচ্ছে অর্থাৎ নারী জাতিকে বোঝাচ্ছে, তার মানে এখানে অবশ্যই আমার কি হবে শি হবে প্রোনাউন হিসেবে। তাহলে আশা করি বুঝতে পারছো এখানে কি হবে she. Father and mother, অর্থাৎ এখানে মূলত হচ্ছে বাবা এবং মাকে উভয়কে বোঝাচ্ছে, তাহলে এখানে আমরা প্রোনাউন হিসেবে নিব হচ্ছে দে অর্থাৎ তারা, তাহলে এখানে আসবে মূলত হচ্ছে কি দে। তারপরে বয়, বয় বলতে একজন বালক অর্থাৎ সে একজন পুরুষকে বোঝাচ্ছে, তার মানে এখানে নিশ্চয়ই আমাদের কি আসবে হি আসবে, তাহলে এখানে আসবে মূলত হচ্ছে কি হি। তারপরে মূলত হচ্ছে গার্ল, গার্ল বলতে একজন হচ্ছে বালিকা অর্থাৎ একজন কাকে মেয়েকে বোঝাচ্ছে, তার মানে এই ক্ষেত্রে অবশ্যই তোমার কি আসবে এখানে শি আসবে, অর্থাৎ এখানে আমি দেবো কি হচ্ছে শি। তারপরে মূলত এখানে হচ্ছে কি গ্রান্ডমা, গ্রান্ডমা বলতে এখানে একজন হচ্ছে দাদিকে বোঝাচ্ছে, দাদি মানে হচ্ছে সে অবশ্যই একটা হচ্ছে নারী, তার মানে এখানেও আমরা কি ব্যবহার করব শি ব্যবহার করব। তারপরে এখানে ক্যাট, ক্যাট মানে একজন হচ্ছে একটা বিড়াল বা একটা পোষা প্রাণীকে বোঝাচ্ছে, আর পোষা প্রাণীদের ক্ষেত্রে মূলত আমরা কি ব্যবহার করি ইট ব্যবহার করি। তারপরে দেখো যে এখানে কি দেওয়া আছে যে ফুড দেওয়া আছে, ফুড বলতে একটা খাদ্যকে বোঝাচ্ছে, আর খাদ্যের ক্ষেত্রে আমরা হি শি এগুলো ব্যবহার করতে পারবো না, তার মানে আমরা কি ব্যবহার করবো মূলত হচ্ছে ইট ব্যবহার করব। তারপরে ম্যাট, হ্যাঁ, তারপরে ম্যাট বলতে হচ্ছে কি মাদুর, অর্থাৎ মাদুরও একটা হচ্ছে কি আমরা এই মাদুরের ক্ষেত্রে মূলত হচ্ছে কি ব্যবহার করব ইট ব্যবহার করব। তারপরে নিউজ পেপার, তাহলে নিউজ পেপারের ক্ষেত্রে আমরা অর্থাৎ খবরের কাগজ, এই খবরের কাগজও আমরা কি ব্যবহার করব প্রোনাউন হিসেবে ইট ব্যবহার করব। তারপরে বুক অ্যান্ড পেন, তাহলে এই ক্ষেত্রে মূলত যেহেতু দুইটা বই ও কলম, তার মানে এই ক্ষেত্রে অবশ্যই আমরা দেশ অর্থাৎ এইগুলো আমরা প্রোনাউন হিসেবে ব্যবহার করবো মূলত হচ্ছে কি দেশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই প্রোনাউনগুলো ব্যবহার করব, অর্থাৎ এইরকমও তোমাদেরকে কোশ্চেন আসতে পারে। ঠিক একইভাবে আমরা যদি আরেকটা নমুনা কোশ্চেন যদি দেখি, এখানে দেখো আমাদের এই যে 5 অধ্যায়ে অর্থাৎ এখানে কি together we are a family, অর্থাৎ এখানে কি বলতেছে যে discuss the following question in pairs, অর্থাৎ কি করো যে এই যে নিচের কোশ্চেনগুলো কি করো এই জোড়ায় আলোচনা করো, যে how many members are there in your family, তারপরে who cooks for your family, তারপরে who usually cleans your house, তারপরে what are the things that you do at your home, তারপরে মূলত যে what more can you do to help your family. তো চলো আমরা এই কোশ্চেনগুলো উত্তরগুলো মূলত একটু জোড়ায় আলোচনা করি যে আমাদের এর সম্ভাব্য বা নমুনা উত্তরটা কেমন হতে পারে।
তার মানে এই যে দেখো যে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে a pair work is given below, অর্থাৎ একটা যুগলবন্ধ কাজ আমি কি করা হলো, নিচে দেওয়া হলো। তাহলে এখানে কি বলতেছে আমাদেরকে যে রাকিব নামে একজন, মনে করো যে রাকিব একজনের নাম, সে কি বলতেছে যে হ্যালো বাবুল, এই যে Babul, how are you, how do you do, অর্থাৎ তুমি কেমন আছো। বাবুল এবার কি বলতেছে যে I am fine, what's about you, হ্যাঁ আমি ভালো আছি, তোমার খবর কি? রাকিব আবার বলতেছে যে I am as usual, অর্থাৎ আমি যথারীতি আছি। However may I ask you some question, যাই হোক আমি কি তোমাকে কিছু প্রশ্ন করতে পারি? এবার বাবুল কি বলতেছে যে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই, যে প্লিজ আস্ক, অনুগ্রহ করে জিজ্ঞেস করো। এবার রাকিব কি বলতেছে যে how many members are there in your family, অর্থাৎ তোমার পরিবারের কতজন সদস্য আছে? এবার বাবুল কি বলতেছে যে there are 5 members in our family, অর্থাৎ পাঁচজন সদস্য আছে আমাদের পরিবারে। রাকিব কি বলতেছে যে who cooks for your family, অর্থাৎ তোমার পরিবারের জন্য কে রান্না করে? বাবুল এবার বলতেছে যে my father cooks for ours, অর্থাৎ আমার মা আমাদের পরিবারের জন্য মূলত রান্না করে। এবার আবার রাকিব আবার কোশ্চেন করতেছে যে who usually cleans your house, অর্থাৎ সচরাচর কে তোমাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে? আবার বাবুল বলতেছে যে my mother and my grandmother usually clean our house, অর্থাৎ সচরাচর আমার মা ও আমার দাদি আমাদের বাড়ি কি করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে রাকিব আবার কি বলতেছে যে what are the things that you do in your family, অর্থাৎ তুমি কি তোমার পরিবারে কি কি কাজ করো। তারপরে বাবুল এবার কি বলতেছে যে I clean my reading room, তারপরে I wash my own cloth, sometimes I help my mother and grandmother in their household chores, অর্থাৎ আমি আমার পড়ায় কক্ষ পরিষ্কার করি, আমি আমার নিজের জামা কাপড় ধৌত করি, মাঝে মাঝে আমি আমার মা ও দাদিকে তাদের গৃহস্থলীর টুকিটাকি কাজ সাহায্য করি। এবার রাকিব আবার কি বলতেছে যে what more can you do help your family, অর্থাৎ তোমার পরিবারকে সাহায্য করতে তুমি আর কি কি করতে পারো। তাহলে এবার বাবুল আবার কি বলতেছে যে I can do several work, অর্থাৎ আমি কতগুলো কাজ করতে পারি, যে I can help my father in this vegetables garden, I can take care of siblings and I take care of our cattle, অর্থাৎ আমি আমার বাবাকে তার শাকসবজির বাগানে সাহায্য করতে পারি, আমি আমার ভাই বোনদেরকে যত্ন নিতে পারি, আমি আমাদের গবাদি পশুর যত্ন নিতে পারি। এবার রাকিব কি বলতেছে যে thank you very much for answering my question, অর্থাৎ আমার প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাবুল কি বলতেছে you are welcome, অর্থাৎ তোমাকে স্বাগত। তাহলে আশা করি তোমরা এই কথোপকথনটা বুঝতে পারছো। এইবার এই কথোপকথনের উপর ভিত্তি করে দেখো 5.2-তে আরেকটা কোশ্চেন দেওয়া আছে যে have you done any of this before, অর্থাৎ আমরা যে এর আগে অর্থাৎ 5.1 যে জোড়াই কাজটা যে কোশ্চেন আর অ্যান্সার দেখলাম এর উপরে মূলত tick all the relevant box, অর্থাৎ যেগুলো ওই আগেরটার সাথে তোমার হচ্ছে কি সম্পর্কযুক্ত সেগুলোতে আমাকে কি দিতে হবে, যে টিক মার্ক দিতে হবে। তো চলো আমরা একটু দেখি যে কোনগুলো আগেরগুলোর সাথে রিলিভেন্ট আছে।
তার মানে এখানে হচ্ছে অ্যান্সারে আমরা হচ্ছে কি চেকলিস্ট, অর্থাৎ এখানে হচ্ছে নজর তালিকা। এবার হচ্ছে আয়রনিং ক্লথ, অর্থাৎ জামা কাপড় ইস্ত্রি করা, তার মানে এটা কিন্তু তার আগের সাথে কিন্তু আবার কি ছিল না, এই প্রাসঙ্গিক ছিল না, কেননা সেখানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কথা বলা ছিল। তারপরে ক্লিনিং রিডিং টেবিল, তার মানে কি যে পড়ার টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন, তার মানে এটা ঠিক আছে, তার মানে এটা হচ্ছে তোমার টিকমার্ক। আবার সুইপিং the floor, অর্থাৎ মেঝে মোছা, অর্থাৎ মেঝে মোছার কথাও সেখানে বলা ছিল না। তারপর মেকিং ওয়ান্স বেড, তার মানে কি করো যে কারো বিছানা তৈরি করতে পারো, তার মানে এই বিছানা তৈরি করার কথাও কিন্তু সেখানে কি বলা ছিল, হ্যাঁ অবশ্যই বলা ছিল, তার মানে এটা রাইট। তারপর হচ্ছে ক্যারিং শপিং ব্যাগস, অর্থাৎ কেনাকাটার থলি বহন করা, তার মানে এটাও কিন্তু ছিল এখানে, তার মানে সে তার বাবা মাকে এইভাবে সাহায্য করে। Taking care of pets and animals, তার মানে সে কি করে যে পোষা প্রাণী ও জীবজন্তুর যত্ন ও দেখাশোনা করে, তার মানে এটাও কিন্তু সেখানে বলা ছিল, তারপর এটাও টিকমার্ক। তারপরে looking after your little brother sister, তার মানে সে কি করতো মূলত এই তোমার ছোট ভাই বা বোনের দেখাশোনা করা, তার মানে এটা কিন্তু রাইট, তার মানে এই কাজটা হচ্ছে সে করছে। ক্লিনিং প্লেটস, সে কি থালা বাসন পরিষ্কার করতে? অবশ্যই না। তারপর ক্লিনিং প্লেটস না, এটা না। তারপর ক্লিনিং ডাইনিং টেবিল, অবশ্যই না, সে ডাইনিং টেবিল কি করে নাই, পরিষ্কার করে বা খাবারের টেবিল পরিষ্কার করে নাই। তারপর কুকিং, সে কি রান্না করছে? নো, কেননা তার মা আর তার দাদি রান্না করতো। তারপর হচ্ছে helping your brother sister with his her study, অর্থাৎ এখানে কি বলতেছে যে তোমার ভাই বা বোনকে তার বাড়িতে কাজে কি সাহায্য করো, সরি এখানে তার মানে হোমওয়ার্ক বা স্টাডি, অর্থাৎ তোমার ভাই বোনের বাড়িতে যে পড়াশোনা আছে সেই বিষয়ে কি তুমি তাদেরকে সাহায্য করো? অবশ্যই সাহায্য করো, তার মানে ঠিক আছে। Buying things from the market, অর্থাৎ বাজার থেকে জিনিসপত্র কেনা, তার মানে এটা কিন্তু তার সাথে রিলেভেন্ট ছিল না। ওয়াশিং ক্লথ, অর্থাৎ এবারে জামা কাপড় পরিষ্কার করা, তার মানে এই বিষয়টা কিন্তু ছিল। অর্থাৎ এইরকম তোমাকে কিছু একটা কি দিল, একটা টেক্সট দিয়ে তার সাথে রিলেভেন্ট জিনিসগুলোকে টিকমার্ক দিতে বললো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।